নমস্কার বন্ধুরা, আজকে একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, পুঁটি মাছ দিয়ে পাট শাক। চলুন দেখে নেওয়া যাক কীভাবে রান্নাটা করব। এখানে আমি পাট শাক নিয়েছি, ছোট ছোট করে কেটে নিয়েছি পাট শাকগুলো, আর নিয়েছি পুঁটি মাছ। পুঁটি মাছটাকে ভেজে নিয়েছি। আর ফোড়নে দেওয়ার জন্য এখানে রসুন বাটা, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা নিয়েছি। চলুন রান্নাটা করে নিই, দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, আমি কড়াইটা গরম করে তেল দিয়ে দিয়েছি। এবার একটু জিরে দেব। এবার পেঁয়াজ, রসুন বাটা আর লঙ্কা কুচিটা দিয়ে দেবো তেলের উপরে। ভালো করে একটু ভেজে নিয়ে তারপর শাকটা দিয়ে দেবো। দেখুন এবার শাকটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ দিয়ে দিলাম। ভালোভাবে নেড়ে চেড়ে নেব, নিয়ে তারপরে ঢাকা দিয়ে দেব। দেখুন বন্ধুরা, আমি এবার ঢেকে দেব। দু মিনিট ঢেকে রাখবো, তারপরে আবার নাড়াচাড়া করে নেব একটু মাঝে মাঝে। দেখুন বন্ধুরা, শাকটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার জল দিয়ে দেব। এভাবে পুঁটি মাছ দিয়ে খেয়ে দেখবেন খুব সুন্দর টেস্ট। দেখুন জলটা দিয়ে দিয়েছি, এবার মাছগুলো দিয়ে দেব। ভালোভাবে এবার নেড়ে চেড়ে নেব একটু। আবার দু পাঁচ মিনিটের জন্য আবার ঢাকা দিয়ে দেব, তাহলে জলটা একটু টেনে যাবে, শাকটা সেদ্ধ হয়ে যাবে। দেখুন আমি পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে দিলাম, শাকটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। খুব সুন্দর গন্ধ বার হচ্ছে, পাট শাকের গন্ধ কিন্তু খুব মিষ্টি একটা গন্ধ। শাকটাকে আরও দু মিনিট এভাবে নাড়াচাড়া করে নেব। যে ঝোলটুকু আছে এটুকু টেনে গেলে নামিয়ে দেব। আপনারা চাইলে একদম ঝোলও রাখতে পারেন হালকা, সেটাও খেতে খুব ভালো লাগে। দেখুন বন্ধুরা, জলটা একদম টেনে গেছে, এবার আমি নামিয়ে নেব শাকটা। এভাবে আপনারা রান্না করে খেয়ে দেখবেন, খুব সুন্দর একটা রেসিপি।